আমাদের ঘরে ঢুকে এসে কতগুলো ছেলে এসে মেরে গেছে। লিপিকা মান্নার ছেলেরা পাঠিয়েছে।
নাম কি? নাম কি?
ছেলেরা।
দিনু আছে, মনোজ আছে,
ডিস্কো আছে, দিনু আছে, মনোজ আছে।
ওরা সবাই মিলে মেয়েদের বাচ্চাদের ধরে সবাইকে মারছে। মেয়ে বউদেরকে ব্লাউজ ছিঁড়ে দিয়েছে, দেখুন ব্লাউজ পুরো টেনে টেনে ছিঁড়ে দিচ্ছে, সবাইকে ধরে মারছে।
আজকে আমাদের 107 নম্বর ওয়ার্ডে, ঠিক আছে, লিপিকা মান্না, তো ওনার ছেলেদের পার্টি ছিল, দিনুতে।
কসবায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, স্থানীয় দুই কাউন্সিলরের মধ্যে গণ্ডগোলের অভিযোগ। এক গোষ্ঠী গুলি চালালো অপর গোষ্ঠীকে লক্ষ্য করে, হলো বোমাবাজি। ঘটনায় জখম এক মহিলা, এমনটাই অভিযোগ। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, রবিবার রাত 9:45 নাগাদ কিছু দুষ্কৃতী সন্ত্রাস করার উদ্দেশ্যে জড়ো হয় কসবা রাজডাঙ্গার ইন্দু পার্কে। ঘটনার সময় দুষ্কৃতীরা 2 থেকে 3 রাউন্ড গুলি চালায় ও বোমাবাজি করে। ঘটনায় পি মজুমদার রোডের এক মহিলা জখম হন। ওই মহিলার অভিযোগের ভিত্তিতে অস্ত্র আইনসহ একাধিক ধারায় অভিযোগ দায়ের করে পুলিশ।
আমাদের ঘরে ঢুকে এসে কতগুলো ছেলে এসে মেরে গেছে। লিপিকা মান্নার ছেলেরা পাঠিয়েছে।
নাম কি? নাম কি?
ছেলেরা।
দিনু আছে, মনোজ আছে,
ডিস্কো আছে, দিনু আছে, মনোজ আছে।
ওরা সবাই মিলে মেয়েদের বাচ্চাদের ধরে সবাইকে মারছে। মেয়ে বউদেরকে ব্লাউজ ছিঁড়ে দিয়েছে, দেখুন ব্লাউজ পুরো টেনে টেনে ছিঁড়ে দিচ্ছে, সবাইকে ধরে মারছে।
আজকে আমাদের 107 নম্বর ওয়ার্ডে, ঠিক আছে, লিপিকা মান্না, তো ওনার ছেলেদের পার্টি ছিল, দিনুতে সব ছেলেরা এসেছিলো। আজকে এই যে মেরেছে, দেখুন মেয়েদেরকেও মেরেছে, ঠিক আছে, বয়স্ক মানুষদের পর্যন্ত মেরেছে, ঠিক আছে,
12 বছর বয়স্ক মানুষটাকেও ছাড়ছে না, বয়স্ক মানুষটাকে ফেলে মারলো।
কি পার্টি করছিস তোর বরকে ডেকে নিয়ে আয়।
ওই মানুষটাকেও মেরেছে, বয়স্ক মানুষকে। এনাকে দেখুন কীভাবে মেরেছে,
আর কি নেশা করে আছে, প্রতিটা ছেলে নেশা ভাঙ করে আছে, কারো কথা শুনছে না।
ঠিক আছে, সবাই নেশা ভান টান করে ঢুকে মেরেছে, ঠিক আছে।
বাচ্চাটাকেও ধরে মারছে।
লিপিকা মান্না সব লোকরা এসেছিলো, ওরা নাম নিয়েছে পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।